আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এটি আমার বাড়ির একটি গাভী। গত দুই সপ্তাহ আগেই মহামারী এল এস ডি ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছিল। খুব একটা বেশি ছিল না, তবে সবচেয়ে বড় কথা হলো আমি কিন্তু আমার এই গাভীটিকে কোনো ট্রিটমেন্টই করিনি, আল্লাহ ভরসা করে রেখে দিয়েছিলাম। আসলেও সারা বিশ্বে মহামারী এল এস ডি ভাইরাসের এখন পর্যন্ত কোনো চিকিৎসা আবিষ্কার হয়নি, যার ফলে আমাদের দেশের অসংখ্য গরু প্রতি বছর মারা যাচ্ছে। মারা যাওয়া গরুগুলোর মধ্যেও বাছুর গরুই সবচেয়ে বেশি মারা যাচ্ছে, বিশেষ করে হলিস্টিয়ান, ফ্রিজিয়ান, শাহিওয়াল এবং সংকর জাতের যে গাভীগুলো এবং দেশি জাতের মধ্যে যেগুলো বাছুরের স্বাস্থ্য সবচেয়ে ভালো, দেখতে সুন্দর, এগুলোই কিন্তু সবচেয়ে বেশি আক্রান্ত হয়। বড় গরু খুব কম আক্রান্ত হয় এবং মৃত্যুর সংখ্যাও অনেক কম। আমি কিন্তু আজ পর্যন্ত একে একটি টাকার ওষুধও খাওয়াই নেই, আল্লাহ ভরসা করে রেখে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে কমে গেছে। অতি তীব্র মাত্রায় যখন আক্রান্ত হয় পশুগুলো তখন শুধু জ্বর, ব্যথানাশক মেডিসিন খাওয়ানো হয়, বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া প্রতিরোধক যে পাউডারগুলো, যেমন ডাসবিএস ইথিক্যাল কোম্পানির, নোলাম্পি হলো আপনার এসিআই কোম্পানির, এরকম আরও যে অন্যান্য কোম্পানির ওষুধ আছে, এগুলো ভাইরাস ব্যাকটেরিয়া প্রতিরোধক, এগুলো খাওয়ানো হয়। এ রোগের চিকিৎসা না বের হওয়ায় খামারিরাও অনেক হতাশ। তবে বর্তমানে আশার আলো নিয়ে এসেছে ইনশাল্লাহ এসিআই কোম্পানি এবং একমি কোম্পানির ভ্যাকসিনগুলো বাজারে পাওয়া যাচ্ছে। এগুলো তুলনামূলকভাবে একটু খরচ বেশি, দাম বেশি, তবে কাজ অনেক ভালো। এই বছর প্রথম আসছে, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। বর্তমানে সরকারিভাবে এখন পর্যন্ত কোনো ভ্যাকসিন আবিষ্কার করা হয়নি, বা যখন হবে তখন হয়তো দাম তুলনামূলকভাবে অনেক কম হবে। সরকারি ভ্যাকসিন যখন আবিষ্কার হবে তখন তুলনামূলকভাবে কোম্পানির ভ্যাকসিনের চেয়ে অনেক কম টাকায় পাওয়া যাবে। তবে সরকারি ভ্যাকসিনের চেয়ে কোম্পানির ভ্যাকসিন কার্যক্ষমতা অনেক বেশি, এই জন্য কোম্পানির ভ্যাকসিনটাই মানুষ একটু গুরুত্ব বেশি দেয়। এই ভাইরাসে আক্রান্ত হওয়ার পর ডাক্তারের চেয়ে গ্রামের ঘরোয়া পদ্ধতিতেও অনেক চিকিৎসা চলে। যেমন গরু যখন ওঠে তখন নিম পাতার রস করে খাওয়া, খাওয়ার ছোটানো খাওয়ানো, তারপর যখন ফেটে যায় তখন আক্রান্ত স্থানে হলুদের গুঁড়া লাগিয়ে দেওয়া, সাথে ল্যাপথনিক মিশিয়ে দেওয়া, সর্বোপরি নিজের যত্ন নেওয়া। যখন ফেটে যায় তখন যে পয়জন বের হয়, পাস বের হয়, এগুলো চিপে চিপে বের করে দেওয়া, সকাল বিকাল ড্রেসিং করা এবং সাথে ফেটে যাওয়ার পর ভালো কোনো অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিয়ে ঘাও শুকানো অথবা আপনার মক্সালিন ট্যাবলেট যেগুলো বোলাস আইটেম এগুলো খাওয়ানো, মোটামুটি এর মধ্যেও ইনশাল্লাহ মাফ হয়ে যায়। আর যেগুলো খুব বেশি আক্রান্ত হয় এগুলো খুব তাড়াতাড়ি মরে যায়। তো এই ছিল আজকে সকালবেলা Animals Lover-এর আয়োজন। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই Animals Lover YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সর্বোপরি আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। পদ্ধতিগতভাবে গরুর যে টিকাগুলো আছে, তরকা, বাদলা, এফএমডি, গলা ফোলা, এই টিকাগুলো আপনারা দিয়ে নেবেন। যেভাবে ডাক্তাররা সাজেস্ট করে আপনারা সেভাবে দিয়ে নেবেন। সবগুলো টিকা কিন্তু আবার একসাথে দেওয়া যাবে না। সবগুলো টিকা যদি আপনারা একসাথে দেন তাহলে কিন্তু এটার সাইড এফেক্ট আছে, গরু অসুস্থ হয়ে যাবে। একটা টিকা দেওয়ার পর কতদিন বিরতি দিতে হবে আপনার ডাক্তার সাহেবরা সুন্দর করে বুঝিয়ে দেবে। অতএব যখন দেবেন তখন বুঝে নেবেন, আজকেই সব কিছু বুঝতে হবে এমন না। এবং অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রাখবেন, রেখে তাকে চিকিৎসা করবেন। হাট থেকে যে নতুন গরু কিনে নিয়ে আসেন তখন নতুন গরুগুলো অবশ্যই সাথে সাথে আলাদা করে ফেলবেন, খামারের অন্যান্য গরুর সাথে মেশাবেন না। কারণ হাট থেকে বর্তমানে যে গরুগুলো কেনা হবে এখন কিন্তু এফএমডি রোগ নিয়ে আসবে বাসায়। এই এফএমডি রোগ এটা ভাইরাস রোগ, জানেন একটা থেকে একটা ছড়িয়ে পড়বে। আপনার একটা গরুর জন্য খামারের আরও দশটি গরু অসুস্থ হয়ে যাক, এটা আমিও চাই না, আপনিও চান না। এই জন্যই হাট থেকে যখন নতুন গরুগুলো কিনে নিয়ে আসবেন তখন অবশ্যই তাকে আলাদা রাখবেন এবং আনার সাথে সাথে সম্ভব হলে পটাশের পানি হালকা গরম করে চার চারটা পা ধুয়ে দেবেন। আর পায়ের ভিতরে খুরা রোগ বেশি থাকে, এখান থেকেই জীবাণুটা সারা ঘরে ছড়িয়ে পড়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।